প্রায় দিন আমরা চিন্তিত থাকি বাচ্চাদের টিফিন নিয়ে, প্রতিদিন কী নিত্য নতুন টিফিন বানাবো, এত রেসিপি তো মাথায় আসে না। তারপরও চেষ্টা করি নিত্য নতুন কিছু বানিয়ে দেওয়ার জন্য। আজকে বানিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির pakora. এতটা সুস্বাদু হয়েছিল যে বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করেছে। আসসালামু আলাইকুম। এখনও বাজারে গেলে বাঁধাকপি পাওয়া যায়। সেদিন বাজারে গিয়েছিলাম, বাঁধাকপি এনেছি। তো এমনি এমনি বাঁধাকপির pakora বানিয়ে দিলে মজা হয়, কিন্তু আজকে ভাবলাম চিংড়ি মাছ একদম ফ্রেশ ফ্রেশ কেটে নিয়েছি, সেগুলো দিয়ে pakora বানাবো। অনেক সময় বাঁধাকপি দিয়ে অন্য অন্য সবজি দিয়ে চিকেন দিয়েও বানাই, আর মাঝে মধ্যে আমি ফ্রেশ চিংড়ি থাকলে চিংড়ি মাছ দিয়েও pakora বানিয়ে দিই। তো আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। পরিমাণ মতো বাঁধাকপি কুচি করে নিয়েছি যেগুলো আমি বানাবো। তারপরে দিয়েছি কাঁচামরিচ কুচি, ঝালের জন্য যতটুকু পছন্দ করবেন আপনি। আবার আপনার বাচ্চারা যদি ঝাল খেতে না পারে তাহলে আপনি কাঁচামরিচটা স্কিপ করবেন। তারপর পেঁয়াজ আর লবণ দিয়ে বাঁধাকপিগুলো খুব ভালো করে চটকে নিচ্ছি, একদম নরম করে ফেলবো, তা না হলে সুন্দর একটা শেপ দেয়া যাবে না। আর এজন্য খুব ভালো করে এভাবে কষলে নেওয়ার পরে আমি চারটে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। অনেক বেশি চাইলে আপনি দিতে পারেন, তবে আমি কম করে দিচ্ছি। আর চিংড়ি মাছগুলোকে আমি কুচি করে নিয়েছি। এরপরে সামান্য একটু আস্ত জিরা দিয়েছি। এখন আস্ত জিরাটা দিয়েছি, ভাজা পোড়া খেলে কিন্তু হজমের সমস্যা হয়, আস্ত জিরা দিলে কিন্তু হজমের সুবিধাই হয়। তারপরে দিয়েছি জিরা ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর একটু লাল মরিচের গুঁড়া। তারপরে দিচ্ছি পরিমাণ মতো বেসন। আপনি বেসনটা মাখতে মাখতে বুঝতে পারবেন কতটুকু লাগবে। আমার এক কাপের মতো লেগেছে। সব মশলা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন জাস্ট এটা ভালো করে মাখানোর পালা। আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করছি না। বাঁধাকপি আর পেঁয়াজ থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। লাগলে দিতে হবে, আপনি যদি যখন মাখাবেন তখন বুঝতে পারবেন যে দিতে হবে কি না। তো আমি এগুলো আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। মনে হচ্ছে আরও একটু বেসন দেওয়া লাগবে, কারণ বাইন্ডিংটা সুন্দর না হলে শেপটাও সুন্দর হবে না আর ক্রিস্পিও হবে না। আর বাঁধাকপির pakora কিন্তু আমরা শীতকালে প্রায় সময় বানাই, এবার দেখি বর্ষাকালেও প্রচুর বাঁধাকপি উঠছে বাজারে। আর বাঁধাকপির পাকোড়াটা কিন্তু এমনি মজা লাগে। আমার বাসায় ভাজা বাঁধাকপি বা রান্না বাঁধাকপি খুব একটা খাওয়া হয় না, বাঁধাকপি আনি মূলত আমি এরকম pakora বানানোর জন্য। তো মাখা হয়ে গিয়েছে, এটা রেস্টে রাখার প্রয়োজন নেই। তারপরে চুলায় তেল গরম করে আমি আমার পছন্দ মতো ছোটো ছোটো বল আকারে এগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। চিংড়ি মাছ দিয়ে pakora খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর চিংড়ি মাছ কিন্তু বাচ্চাদের অনেক বেশি পছন্দ। এটা চিংড়ি মাছ দিয়ে বানানোর কারণে এই পাকোড়ার টেস্টটাই পরিবর্তন হয়ে গিয়েছে। আপনারা চিংড়ি মাছের পরিবর্তে চিকেন দিয়েও বানাতে পারেন, এমনি শুধু শুধুও বানানো যায়। তবে চিংড়ি মাছের একটা টেস্ট, চিকেনের আরেকটা টেস্ট। আর চিংড়ি মাছগুলো তরতাজা থাকার কারণে এটার ফ্লেভারটা ছিল অন্যরকম, টেস্টটা ছিল একদম মজাদার। সসের সাথে বা এমনিতেও আপনি এটা পরিবেশন করতে পারবেন বাচ্চাদের টিফিনে, বিকেলের নাস্তায় অথবা মেহমান আপ্যায়নে কিন্তু রেসিপিটি দেওয়া যায়। ঝটপট বানিয়ে নেওয়া যায়, কিন্তু অনেক বেশি মজাদার। আর ভাজা পোড়া না হলে এটা কিন্তু স্বাস্থ্যকর, কারণ সবজি খাওয়া হয়। বাচ্চাদেরকে এমনিতে সবজি খাওয়ানো যায় না, কিন্তু সবজি এভাবে করে করে দিলে ওরা কিন্তু মজা করে খায়। আর তেলের ব্যাপারটা, বাচ্চারা কিন্তু টুকটাক ভাজা পোড়া বা এই তেল জাতীয় খাবারগুলো ঘরে বানিয়ে দিলে খেতে পারে, অন্তত দোকানের কিনা জিনিসের থেকেও তো অনেক বেশি ভালো। সবগুলো আমি একসাথে দিয়ে দিয়েছিলাম আর ভাজাও হয়ে গিয়েছে, একদম উপরটা ক্রিস্পি ক্রিস্পি হয়েছে। এত বেশি মজা হয়েছিল যে আফিফ তো ভাত না খেয়ে এদিন শুধু এই পাকোড়াগুলোই খেয়ে থেকে গিয়েছে।
আপনাদের কাছে আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা নিত্য নতুন এরকম সহজ সহজ রেসিপি পেতে চান তারা আমার পেজটি ফলো করে রাখবেন। চাইলে আপনার ভালো লাগলে এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।